এক দেশে এক মহারাজা ছিল। সে একদিন তা একটা জ্যোতিষী ডাইকা আনছে। জ্যোতিষী ডাকা আইনা বলতাছে, "আচ্ছা জ্যোতিষী, তুমি বলো তো আমি কতদিন বাঁচবো?" জ্যোতিষী হাত দেখার পরে রাজাকে বলছে, "আচ্ছা রাজা, আপনি মাত্র আর 2 দিন বাঁচবেন।" রাজা তো অনেক খুশি ছিল। খুশি থাকার পরে তার এই খুশি চেহারা একবারে কালো হয়ে গেছে, তার মন একবারে অনেক নষ্ট হয়ে গেছে, সে অনেক অনেক কষ্ট পাচ্ছে। পরে রাজার সাথে মন্ত্রী ছিল, মন্ত্রী রাজাকে, এই যে সেই জ্যোতিষীকে বলতাছে, "আচ্ছা জ্যোতিষী, আপনি তো রাজার গণনা করলেন, আচ্ছা বলেন তো আপনি কতদিন বাঁচবেন? আপনি কতদিন বাঁচবেন, ওই আপনার কথাটা আপনার হাত দিকে বলেন তো।" সেই জ্যোতিষী বলতাছে যে, "আমি আরো কতদিন বাঁচবো জানেন? আমি আরো 20 বছর বাঁচবো।" সেই যে মন্ত্রী ছিল, সেই মন্ত্রী তরবারি বের করে সাথে সাথে সেই জ্যোতিষীর কল্লা নিয়ে গেছে, সাথে সাথে মারা গেছে। পরে রাজাকে বলতাছে যে, "রাজা, এই যে দেখেন, এই জ্যোতিষী ভণ্ড। কেন? দেখেন, উনি বলছে উনি 20 বছর বাঁচবে, কিন্তু সে 20 সেকেন্ডও 20 মিনিটও বাঁচতে পারে নাই। তাহলে আপনাকে যে বলল যে আপনি 2 দিন বাঁচবেন, এটা কখনো সম্ভব না। ওর কথা যখন সত্যি হয় নাই, আপনি যে 2 দিন বাঁচবেন, ওইটা কখনো সত্যি না, ও মিথ্যা বলছে।" তাই আমরা যে যখনই যেটা বলে, ওইটা বিশ্বাস করাটা ঠিক না। আমরা কেউ না কেউ এটা মিথ্যা বলতে পারে, কেউ না কেউ আমাদেরকে বোকা বানানোর জন্য কিছু কথা বলতে পারে, এটা আমাদের খারাপের জন্য কিছু কথা বলতে পারে। সব কাজে বিশ্বাসী কথা ওইটা নাও হইতে পারে। গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজে দেখেন, পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।